Hello everyone, this is the last vlog of 2024। আমরা তো বিশাল এক্সাইটেড, কেননা আজকে 31st night. আজকের দিনে তো ঘরে বসে থাকলে একদমই দিনটা নষ্ট করা হবে, তাই প্রতি বছরের মতো এই বছরও আমরা সবাই মিলে পাড়ায় পিকনিক করছি।
আজকে চলো
বছরের শেষ রাত্রিটা একটা ছোট্ট ভ্লগে তোমাদের সাথে শেয়ার করি।
মাঠে দেখি
কিছু ভাইরা ব্যাডমিন্টন খেলছিল, তাই ওদেরকে বলে আমি আর দুষ্টু একটু ব্যাডমিন্টন খেলে নিলাম।
সত্যি
কিভাবে যে হাওয়ার মতো এই গোটা বছরটা উবে গেল বুঝতেই পারলাম না। এই যেন বছরটা শুরু হয়েছিল আর এই দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল।
কি
ছিল না এই গোটা বছরটা, কি কি না শিখলাম আমরা এই বছর থেকে।
কিন্তু
কিন্তু এই উইশ নিয়ে নতুন বছরকে welcome করছি যে যাতে এই নতুন বছর সবার ভালো হয়, সবাই খুব ভালোভাবে কাটাতে পারে।
আর
এই যে দেখছো, এখন একটু রিতার সাথে মজা করছিলাম আর কি বেলুন নিয়ে। তোমরা আজকের দিনটা কিভাবে কাটালে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে?
দেন
আমাদের দুষ্টু দিদি সুন্দর করে বেলুনগুলো সাজাচ্ছিল।
আর
আজ যেহেতু মঙ্গলবার ছিল তাই আমাদের বেশিরভাগ সবারই নিরামিষ ছিল, তাই আজকের মেনুটা কিন্তু আমাদের খুবই সিম্পল, লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি।
बिना तुझसे रूह जुड़ गई है, ख्वाबों में भी है तेरी सिलसिलेदारियां, एक जैसा हाल तेरा।
আর এখন দেখতে দেখতে 10:30 11টাও বেজে গেছে, রান্নাও শেষ হয়ে গেছে, তাই ছাতা খাটানো হচ্ছে, খাওয়া দাওয়া স্টার্ট করে দেওয়া হবে তাই জন্য। তারপর আমরা সব বন্ধুরা একসাথে বসে খাওয়া দাওয়াটাও শেষ করে নিলাম।
एक जैसा हाल तेरा मेरा, इश्क है
দেন এখানে সবাই গোল করে বসে ছাতার নিচে গল্প করা হচ্ছিল। আর এখানে এই কাকু কত রকম বাজি ফাটাচ্ছিল, তুবড়ি, রকেট, ফানুস, অনেক কিছু। এই দেখো আবার বলতে বলতেই ফানুস জ্বালাচ্ছে।
আর
আমরা দাঁড়িয়ে কাকুর ফানুস জ্বালানো দেখছিলাম।
অ্যান্ড
মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা হচ্ছে ডান্স। ডান্স ছাড়া তো পিকনিক আধুরা হয়, তাই এখানে সবাই একটু ডান্স করে নিচ্ছিল। দেন এখানে স্টার্ট হয়ে গেল প্রাইজ ডিস্ট্রিবিউশন পর্ব।
কিসের ছি
প্রাইজ দাঁড়াও বলছি, আমাদের জগদ্ধাত্রী পুজোয় অনেক রকম খেলা হয়েছিল, কিন্তু সেটার প্রাইজ দেওয়া হয়নি, কিছু কারণে সেটাকে হোল্ড করা হয়েছিল, সেই প্রাইজগুলোই দেওয়া হচ্ছিল আর কি।
সবাই
এখানে প্রাইজ নিচ্ছিল আর বাকি সবার এটাই ডিমান্ড ছিল যে প্রাইজ নিয়ে র্যাম্প ওয়াক করে দেখাতে হবে।
দেখে
দেখেছো আমাদের পাড়ায় সবাই কিন্তু বিশাল ট্যালেন্টেড।
অ্যান্ড
এই সব করতে করতে সেই সময়টা চলে এলো যখন ঘড়ির কাঁটায় 12টা বেজে গেল।
সব
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
সব
সবার নতুন বছর খুব ভালো কাটুক এই আশা করি গো।
দেন
সবাই একবার সেলফ ফাটানো, ডান্স করা, আবার সেলফ ফাটানো, এইরকম করতে করতে আমরা আমাদের 31st night কাটালাম।
6 in the morning, जी भर के नाच ले।
তোমাদের সাথে আবার দেখা হবে নতুন বছরে নতুন একটা ভ্লগে। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে ফলো করে দিও।
বাই।
इश्क है मिसाल तेरा मेरा, सजने लगी हजारों ख्वाबों से खाली थी जो कभी पलकों की बस्तियां।